গর্ভধারণের পরিকল্পনা করছেন? একটি অস্বাস্থ্যকর ওজন পথে পেতে পারে। অতএব দুইটি বিষয়ে ফোকাস করা ভালো হবে। এক, স্বাস্থ্যকর খাদ্য। দুই, একটি সক্রিয় জীবনধারা। আসুন আজ স্বাস্থ্যকর খাদ্য সম্পর্কে কথা বলি। বাড়িতে রান্না করা স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। দিনে তিনবার খাবারের মধ্যে হালকা নাস্তা এবং প্রতিদিন তিন থেকে পাঁচটি ফল ও শাকসবজি খান। আপনার ডায়েটে এই ছয়টি জিনিস অন্তর্ভুক্ত করুন। এক, পুরোশস্য খাবার যেমন গমের আটার চাপাতি, গমের রুটি, বাদামি চাল এবং ওটস। দুই, প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, মুরগির মাংস, মসুর ডাল এবং সয়া। তিন, ফোলেট সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি। চার, রান্না করার সময় ডাবল ফোর্টিফাইড লবণ, আয়োডিন এবং আয়রন যোগ করা ব্যবহার করুন। পাঁচ, ওমেগা তিন এবং ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড গর্ভবতী হওয়ার চেষ্টা করার সময় খুবই প্রয়োজনীয়। তাই সূর্যমুখী বীজ, আখরোট, কুমড়ার বীজ, ফ্ল্যাক্সিড এবং চিয়া বীজ আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। ছয়, সবশেষে গর্ভাবস্থায় আয়রনের অভাবজনিত অ্যানিমিয়া প্রতিরোধ করার জন্য আয়রন খুবই প্রয়োজনীয়। এটি সুপারিশ করা হয় যে মহিলারা গর্ভবতী হওয়ার চেষ্টা করছেন তাদের আয়রন এবং ফলিক অ্যাসিড আইএফএ ট্যাবলেট খাওয়া শুরু করা উচিত। সুতরাং গর্ভাবস্থার জন্য আপনার শরীরকে প্রস্তুত করার জন্য ভালো খাওয়া গুরুত্বপূর্ণ। এই পর্বে সক্রিয় জীবনধারা এর গুরুত্ব সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন। এরকম আরও টিপস জানতে আমাদের চ্যানেলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।